আমার পাশে আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা আমি শেখ হাসিনা সরকারকে বলবো ভারত আপনাকে রক্ষা করতে পারবে না আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না রাশি আপনাকে রক্ষা করতে পারবে না আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে আমরা মোদবস্ত চাই না। ঠিক। সিআর মোদবস্ত চাই না। ঠিক। বাগের মোদ কৃপাস্বাও। ঠিক। কারবার নিছে মাথার উপর পড়বা না। গাজীপুরের ওলামায়েরাম জাহাঙ্গীর বাইয়ের কথা মনে রাখতে হবে ঠিক আল্লাহ দেশ এবং করার আল্লাহ আল্লাহনাকে প্রস্তুত করুক সকলে বলেন আমি আমরা চামলের কাছে আগানি দিন এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য জাহাঙ্গীর সাহেব একটি মুজাহুদের ভূমিকা পালন করবেন কে কে রাজি আছেন আমাদের সামনে স্পষ্ট করে বলতে পারি আমার এই বাংলাদেশের আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয় হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক শহীদ বিচারপতি জিয়ার রহমান একমাত্র সন্তান তারกิจিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে ওনাকে দেখেছি গত 13 বছর যাবত উনি বড়া করা বাড়িতে আছেন। আমি কারু সাফাই জব কাচ্চি না যারা সত্য সেরা বলছেন। তার যে এবং খালদা যারা বিরুদ্ধে আসপর্যন্ত 1 টাকা রূপের পক্ষে কোনো প্রমাণ দেখাইতে পারে না। সঠিক বলেছেন। আপনার বুদ্ধি ভালো। যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিল আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাকা দিয়ে বাতাস করেছে বিএনপি নির্বাচিত আরো চারজন আজ সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন বিকেলে সংসদ ভবনে তাদের শপথ পড়ান স্পিকার ড শিরিন শর্মী চৌধুরী তারা বলছে বাংলাদেশের নির্বাচন নাকি অনুপাত হারে হতে হবে উভয় কক্ষে জিন্দগিতে কোন নির্বাচনে তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন করেছিলাম সেখানে একটা গিয়েছে সবাই আমাদের সকলের ভালোবাসা দিয়ে তারা তারেক রহমানকে গ্রহণ করতে চাইলেও উপস্থিত নেতাকর্মীদের ভিড় এড়িয়ে হুইল চেয়ারে করে অসুস্থ তারেক রহমানকে তোলা হয় অ্যাম্বুলেন্সে সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনই সরাসরি জড়িত নই

আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে ইনশাল যদি কেউ আমাদের মধ্যে

চলতে পারতো যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না কাটাবো ততদিন পর্যন্ত রাত পাওয়া সার্ভার